আঞ্চলিক ভূরাজনীতির কঠিন বাস্তবতার মুখোমুখি ভারত। মণিপুরের সহিংসতা, রাহুল গান্ধীর যুক্তরাষ্ট্রে সফর ও হাসিনা সরকারের পতন সবকিছু মিলিয়ে এক নজিরবিহীন চাপের মুখোমুখি হচ্ছে নরেন্দ্র মোদির সরকার। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের কলকাঠি নাড়ার দাবি করেছে অনেকে। যদিও এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে যুক্তরাষ্ট্র। কিন্তু বাস্তবতা হলো, পাকিস্তানে ইমরান খানের পতন এবং বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের এ ঘটনা দুটিকে দুটি আলাদা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মেনে নিতে নারাজ অনেক রাজনৈতিক বিশ্লেষক। সম্প্রতি ভারতের আনন্দবাজার পত্রিকায় এ বিষয়ে একটি দীর্ঘ কলাম প্রকাশ করে কলামিস্ট অমিত রায়, যেখানে তিনি দাবি করেন পাকিস্তান এবং বাংলাদেশে ক্ষমতার পালা পরিবর্তনে সরাসরি যুক্তরাষ্ট্র দায়ী। তার মতে, এই দুই দেশের মিশন শেষ হওয়ার পর এখন যুক্তরাষ্ট্রের পরবর্তী টার্গেট ভারত। মোহিত রায় বলেন, বাংলাদেশের গত কয়েকটি নির্বাচন মোটেও অবাধ ও সুষ্ঠু ছিল না, এ নিয়ে জনগণের মধ্যে ক্ষোভ ছিল। কিন্তু কোটা বিরোধী আন্দোলন থেকে রক্তাক্ত সহিংস গণ অভ্যুত্থানে রূপ নেওয়াটাকে তিনি মোটেও স্বাভাবিক মনে করেন না। তার মতে, ছাত্র আন্দোলন রূপান্তরিত হল ভারত বিরোধী ইসলামপন্থীদের পুনর্বাসনের আন্দোলনে, যা আমেরিকা ও পশ্চিমী শক্তির বহুদিনের আকাঙ্ক্ষা ছিল বলে তার দাবি। বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটার আগে একজন মার্কিন কূটনীতিকের নাম এদেশে ব্যাপক আলোচনায় আসে, আর তিনি হলেন ডোনাল্ড লু। বিশ্লেষকরা মনে করেন, সরকার পরিবর্তনের মূল ছকটাই করেছিলেন এই ডোনাল্ড লু। উপমহাদেশের রাজনীতির দীক্ষা লু খুব ভালোভাবেই নিয়েছেন। তিনি উনিশশো বিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত পাকিস্তানের পেশোয়ারে রাজনৈতিক কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। এরপর উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত তিনি ভারতের নয়াদিল্লিতে পলিটিক্যাল অফিসার হিসেবে কাজ করেন। এরপর দু হাজার দশ সালে ভারতের নয়াদিল্লিতে মার্কিন দূতাবাসে তিনি ডেপুটি চিফ অব মিশন হিসেবে যুক্ত হন। এই অঞ্চলে লুয়ের কাজের অভিজ্ঞতা ও প্রজ্ঞার ফলস্বরূপ দু হাজার একুশ সালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাকে মধ্য ও দক্ষিণ এশিয়ার সহকারী সেক্রেটারি অফ স্টেট হিসেবে মনোনীত করেন। লু এই দায়িত্ব পাওয়ার ঠিক পরের বছরই পাকিস্তানে আস্থা ভোটে হেরে যান ইমরান খান। প্রধানমন্ত্রীর পদ খুইয়ে নিরাপত্তা ভঙ্গের অভিযোগে দশ বছর কারাভোগের আদেশ পান তিনি। এই ঘটনায় সরাসরি ডোনাল্ড লুকে দায়ী করেছিলেন ইমরান খান। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ দেখল এক নজিরবিহীন অভ্যুত্থান, যার দরুন বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এসব ঘটনাকে একই সুতায় গেঁথে মোহিত রায় ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র তার স্বার্থ রক্ষায় এখন ভারতের সরকার পতনের ছক আঁকছে। তিনি বলেন, ভারত এমন একটা দেশ যা বাংলাদেশ কিংবা পাকিস্তানের মতো নয়। এখানে গণ অভ্যুত্থান তৈরি কিংবা সামরিক বাহিনীকে কবজায় আনা সম্ভব নয়। তবে খুবই সম্ভব একটি জোট সরকারের ছোট দলগুলোকে প্রভাবিত করে সরকার ভেঙে দেওয়া। একেবারে দখল না হলেও টুকরো টুকরো হলেও মন্দ কি? দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর ভারতে খ্রিস্টানদের উপর ও মুসলিমদের উপর নির্যাতন শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের এই বিপজ্জনক পরিস্থিতি নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছিল। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের পঁচাত্তর জন কংগ্রেস সদস্য প্রেসিডেন্ট জো বাইডেনকে এক চিঠি লিখে জানান, তিনি যেন ভারতের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে নরেন্দ্র মোদীর সাথে আলোচনা করেন। সুতরাং এখন এই প্রশ্নটি বারবার উঠছে রাজনৈতিক অঙ্গনে, ইমরান খান এবং হাসিনার পর পরবর্তী টার্গেট কি নরেন্দ্র মোদী?